নরম ছোট্ট গোড়ালি থেকে ফুটে বের হয়েছিল, আজও অব্যাহতভাবে প্রবাহমান। অনেক বছর পর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মক্কা মুকাররমায় আবার ফিরে এলেন। দেখলেন হজরত হাজেরা এবং হজরত ইসমাইল আলাইহিসসালাম ভালো অবস্থায় আছেন। এখন পর্যন্ত মক্কা একটি ছোট কিন্তু সমৃদ্ধ বসতিতে পরিণত হয়েছিল। আব এ জমজমের কারণে সেখানে পানি ছিল প্রচুর, খেজুর গাছগুলো ছায়া দিচ্ছিল আর বিভিন্ন গোত্রের মানুষ এসে সেখানে বসবাস শুরু করেছিল। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম দেখলেন তার সন্তান হজরত ইসমাইল আলাইহিসসালাম একজন সাহসী, পরিশ্রমী এবং খোদাভীরু যুবকে পরিণত হয়েছেন। তিনি মানুষের সাহায্য করতেন, কূপ থেকে পানি তুলতেন, খেজুর সংগ্রহ করতেন, তীরন্দাজি ও শিকারে দক্ষ ছিলেন এবং তার মায়ের প্রতি গভীর শ্রদ্ধা পোষণ করতেন। প্রিয় বন্ধুরা, বর্ণনায় আসে একবার হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মক্কায় এমন এক সময় এলেন যখন হজরত ইসমাইল আলাইহিসসালাম বাড়িতে ছিলেন না। হজরত হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে সন্তানের অবস্থার কথা জানালেন এবং বললেন, আল্লাহ তাআলা আমাদের প্রতি অশেষ দয়া করেছেন। এরপর কিছু সময় পর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আবার এলেন। এইবার হজরত ইসমাইল আলাইহিসসালাম উপস্থিত ছিলেন। বাবা ছেলের সেই আবেগঘন সাক্ষাৎ ছিল একটি অতল শান্তি ও গভীর প্রভাবময় দৃশ্য। বছরের পর বছর পর একজন পিতা তার সেই সন্তানকে দেখলেন যাকে তিনি আল্লাহর আদেশে একটি নির্জন মরুভূমিতে একসময় ছেড়ে এসেছিলেন এবং আজ সেই সন্তান হয়ে উঠেছে একজন সৎ, আনুগত্যশীল ও চরিত্রবান যুবক। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্রের সঙ্গে কিছুদিন কাটালেন। তারা একসাথে ইবাদত করতেন, লোকদেরকে তাওহিদ, একনিষ্ঠতা আর উচ্চ নৈতিকতা শেখাতেন। হজরত ইসমাইল আলাইহিসসালাম তার পিতার কাছ থেকে আল্লাহর পরিচয় ও নবুয়তের আদব শিখলেন। এ সময়ে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম লক্ষ্য করলেন মানুষ ধীরে ধীরে মূর্তি পূজায় লিপ্ত হয়ে পড়ছে। তিনি তখন ছেলেকে নসিহত করলেন, বেটা, আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, তুমি যদি একাই থাকো তবুও হকের ওপর অটল থেকো। হজরত ইসমাইল আলাইহিসসালাম দৃঢ় প্রত্যয়ের সাথে জবাব দিলেন, আব্বাজান, আপনি যেমনটি শিখিয়েছেন আমি ঠিক তেমনটিই করব ইনশা আল্লাহ। এরপর বাবা ও ছেলে একসাথে এই মানুষদের মধ্যে ইসলামের দাওয়াত, সত্যের বার্তা আর আল্লাহর ইবাদতের আহ্বান ছড়িয়ে দিতে লাগলেন। প্রিয় বন্ধুরা, যখন মক্কা নগরী ভালোভাবে গড়ে উঠল এবং হজরত ইসমাইল আলাইহিসসালাম যুবক হয়ে উঠলেন, তখন আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আরও একটি মহান আদেশ দিলেন। এবার তিনি আদেশ করলেন খানায়ে কাবা নির্মাণ করার জন্য। আল্লাহ তাআলা কুরআনে ইরশাদ করেন, স্মরণ করো সেই সময়কে যখন আমি ইব্রাহিমকে কাবার স্থান দেখিয়ে বলেছিলাম, আমার সঙ্গে কাউকে শরিক করো না এবং আমার এই ঘরকে পবিত্র রাখো তাদের জন্য যারা তাওয়াফ করবে, নামাজ আদায় করবে, রুকু করবে আর সিজদা করবে। সূরা হজ আয়াত ছাব্বিশ। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর